তো হে গাইস, এত বড় পলিটিশিয়ানের বাড়ি আমি কি করতে গেলাম? তো চলো ঘটনাটা শুরু থেকে শুরু করি। তো আগের দিন বাড়িতে তেমন কোনো কাজ ছিল না, তাই সঞ্জু কাকুর সঙ্গে আমি চলে গেছিলাম হন্ডার শোরুমে কাকুর গাড়ি সার্ভিসিং করাতে। তো ফাইনালি ওখানে পৌঁছে যাওয়ার পর আমাকে একটু ওয়েটিং রুমে এখানে বসে পড়তে বললো, because অনেক বেশিক্ষণ টাইম লাগবে তাই জন্য। তো ওয়েটিং হলে বসে কাজ করছিলাম। তো সঞ্জু কাকু আমাকে হঠাৎই বললো যে চল আজকে তোকে একটা পলিটিশিয়ানের বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো আমি বললাম ঠিক আছে চলো, বেকার এখানে বসেই থাকবো। তাই আমরা দুজন মিলে চলেই গেছিলাম সেই পলিটিশিয়ানের বাড়িতে। তো ভেতরে গিয়ে কী কী করলাম সেটা ভিডিওতে দেখাচ্ছি না, because এটা একটা কনফিডেন্সিয়াল ব্যাপার, আর তার নামটাও বলছি না যে কার বাড়িতে গেছিলাম। তো ওখান থেকে বেরোনোর পর অনেক বেশি গরম লেগে গেছিলো, তাই আমরা দুজন মিলে চলে গেছিলাম একটা লস্যির দোকানে। ওখানে গিয়ে ফ্রেশ ঠান্ডা লস্যি অর্ডার দিয়ে দিলাম। তো লস্যিটা আমাকে রেডি করে দিয়ে দিল। দেন দেখো কত সুন্দর লস্যিটা দিয়েছিল, একদম প্লেন লস্যি ছিল। আর সঞ্জু কাকুর ভিডিও বানাতে গিয়ে কাকু তো ফ্রেম থেকে বাইরে পালিয়ে গেল। লস্যি খাওয়া কমপ্লিট করে গ্যারাজে গিয়ে দেখলাম সার্ভিসিংয়ের কাজ স্টার্ট হয়ে গেছে। তো অনেকক্ষণ ধরেই কাজ চলছিল, সব ক্লিপগুলো আমি ভিডিওতে দেখাচ্ছি না। তো দেখো পুরোনো মোবাইলটাও চেঞ্জ করার দরকার ছিল, তো কত বেশি ব্ল্যাক হয়ে গেছিলো এই মোবাইলটা। আর নতুন যে মোবাইলটা ছিল সেটা তো একদম গোল্ডেন কালারের ছিল, তো সেটা এখন ফাইভ থাউজেন্ড কিলোমিটার চলবে তাই বললো। তো সব কিছু কাজ কমপ্লিট করে আমরা এখন বাড়ি যেতে থাকি। আর তোমরা ভিডিওসের জন্য চ্যানেল সাবস্ক্রাইব করো।